Hello everyone, good afternoon and welcome back to my channel Pritha's World of Adventure. সারাদিনে মোটামুটি টুকটাক কিছু ঘরের কাজ আছে, সেগুলো সারবো। আর আজকে যেটা আছে সেটা হলো যে যেহেতু আমার বরের একদমই টাইম হচ্ছে না, তো আমার অনেক দিন ধরে না এই মুভিটা দেখার খুব ইচ্ছা। যবে থেকে আমি ট্রেলার দেখেছি আমার ভীষণ ভালো লেগেছে ট্রেলারটা। তো না, খাদানের কথা বলছি না, বলছি সন্তানের কথা। এখন সময় হয়ে গেছে ঠিক 1:45। তো তার আগে আমি যাব এখন আগে ফ্রেশ হতে, তার কারণ এখন আগে ফ্রেশ হব, দেন তারপরে সব কাজগুলো কমপ্লিট করবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা আশা করি অন্যান্য সব ব্লগের মতো তোমাদের খুব ভালো লাগবে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah, I wish there was a song with your name as the title. Oh yeah. Ooh, la, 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 la. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah? I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song that I could make that'll make you strong.
'Cause I'm tired of feeling low and sad and depressed. I gotta move on. La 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 la.
অনেকটাই আগে চলে এসেছি, বেশি তাড়াহুড়ো করতে করতে, তাই এখন ওয়েট করতে হবে 10 মিনিট আগে, 3:50 শো, 10 মিনিট আগে ঢোকাবে আর কি, মানে ভিতরে যেতে পারবো। তো এখন দাঁড়িয়ে থাকি, ওয়েট করি, 10 মিনিট আগে ঢুকে যাবো।
সেজেছিল পুজো এসেই এক নিমেষে দিন ফুরিয়ে গেল রে।
তুমি কোন সাহসে আমার ছেলের নামে মামলা করেছো?
একজন বাবার সাহসে।
কি নেগলেক্ট করেছে আমার ছেলে তোমার? মাসে মাসে টাকা দেয় না তোমায়? আর কত টাকা চাই? নিজের সংসার সামলে আর কত টাকা চাই তোমার?
শান্ত হও, শান্ত হও।
টাকা দিলে সব মিটে যাবে। বাবা, আমি তোমাকে দিচ্ছি 7 লাখ টাকা দিচ্ছি, উইথড্র the case.
আপনি আপনার ছেলেকে চড় মারলেন কেন?
আপনাদের মধ্যে কি কথা হচ্ছিল?
কোর্টের বাইরে গায়ে হাত তুললেন?
অত্যাচারটা কে করেছিল, আপনার ছেলে না আপনি মেঘমালা বোস?
তোমার ছুটির জল ছবি আমার রোদে।
তো আমি এখন চলে এসেছি বাড়িতে, আর এখন সময় হয়ে গেছে দেখছো প্রায় 7:10। আর মুভি শুরু হতে হতে 4:05 হয়েছে, আর শেষ হতে হতে কতক্ষণ মানে 6:45 7টা হয়তো বাজে। আমার ফ্ল্যাট থেকে আইনক্স অনেকটাই কাছাকাছি, তো ওই জন্য বেশিক্ষণ সময় লাগেনি। যাই হোক, আমার মুভিটা পার্সোনালি খুব ভালো লেগেছে। কিছু কিছু ব্যবহার ছেলের মা বাবার প্রতি একটু এক্সেসিভ দেখানো হয়েছে। মুভির ক্ষেত্রে ওটা চলে, কারণ সিনেমায় একটু যদি অন্যরকম বা একটু বাড়তি কিছু না দেখানো হয় তাহলে ওটা মুভি না, বা মুভি কেন। আমি কোনো কিছু ক্রিটিসাইজ করব না, আমার পার্সোনালি মুভিটা খুব ভালো লেগেছে। আমার মনে হয় প্রতিটা মানুষের দেখা উচিত। আমার ভালো লেগেছে, ব্যাস আমার ভালো লেগেছে। আর আমি প্রচণ্ড কেঁদেছি শেষের দিকে যখন অনুসূয়া মুখার্জি মারা যাবেন, সেই সময় আমার ভীষণ ইমোশনাল লেগেছে। আমি এমনিতে সব মুভি দেখেই কাঁদি, আর এটা তো ইমোশনাল মুভি, তো কাঁদাটা তো ম্যান্ডেটরি। আর এখান থেকে নিয়ে এসেছি এই যে একটুখানি সর্ষে ফুল, 25 টাকা নিল এই পুরো বাঞ্চটা। এটা আমার জন্য না, এটা মার জন্য। মা এইসব ভাজা টাজা টুকটাক করে তো, ভাজা না সরি এটা বড়া হবে, তো ওই জন্য ভাবলাম মার জন্য একটুখানি সর্ষে ফুল নিয়ে নিই, মা বড়া করতে পারবে। তো এখানে কফি আর চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছি। এখন সময় হয়ে গেছে প্রায় 7:45টার কাছাকাছি। আর উপরে গোলাপটা ওটা প্রসূন আমাকে কদিন আগে এনে দিয়েছিল, সেটার জায়গা ওখানে হয়েছে। যাই হোক, এখন এই চা মানে কফি আর চিকেন পকোড়াটা কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে রাতে ডিনারটা করতে যাব। তো রান্নাবান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, আর প্রসূন অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। এতক্ষণ দুজনে মিলে গল্প করছিলাম। এখন রাত প্রায় 11:30 বাজে, আর এখন প্রসূন খাচ্ছে, ওর খাওয়া শেষই হয়ে গেছে, আর আমি খাবো একটু বাদে। ব্লগটা শেষ করা হয়নি রাতে, কারণ আমি নিজেই খেয়ে দিয়ে ঘুমিয়েছি 1:30 বাজে তখন। তো ওই জন্য আজকে পরের দিন সকালে ব্লগটা শেষ করছি, কারণ আজকে সকাল আজকের দিনের আর কোনো ব্লগ দেবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
Good morning.
দেখা হচ্ছে আবার, হ্যাঁ আমাদের এখন চায়ের পর্ব চলছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের কোনো ব্লগে।
চা খেয়ে গুড মর্নিং।
ততদিন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলের পাশে থাকো। Bye bye.